আপনার বড় কোপাল এটা ব্যাগে নিয়ে নিস বইটা খেয়াল করে নিস কিন্তু এটার একটা ইতিহাস আছে ছোটবেলায় প্রতিরাতে বাবা আমাকে কবিতা পড়ে শোনাতো তুমি কেন শুনতে চাইতেছ আমাদেরকে তো আমরা ভালোই আছে তুমি এটা কি বললা মানুষ কি একা ভালো থাকতে পারে সবাইকে নিয়ে ভালো থাকলেই না ভালো থাকা বাবা আজ কেমন কি কবিতা না আমি জানি খুলনার চেয়ে বাইরের বিশ্ববিদ্যালয়ে শিক্ষকের চাকরি অনেক আকর্ষণীয় কিন্তু আমার চারপাশে যখন দেখি তখন ভাবি এই ছেলে মেয়েদের খেয়ালও দিবে মানুষ কি একা ভালো থাকতে পারে রয়ে দেখিব কাঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে বাবা খুলনা বাসে যেতে কতক্ষণ লাগে ভালো তো সবাইকে নিয়েই থাকতে হয় এই ভালো থাকার জন্যই ৪৫ বছর আগে পেয়েছি যে নতুন দেশ সেই দেশকে এবার দেওয়ার পালা নতুন কিছু করো Bangla link.